যখনই দেখবেন আপনি খারাপ কাজ করছেন, তখনই দেখবেন আমাকে মনে হয় শয়তান খারাপের দিকে নিয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, তো শয়তান যে মানুষের অন্তর ওয়াসওয়াসা দেয়, এটা কোনো কিতাবে লেখা নেই, শুধু কোরআন মাজিদ ও হাদিস ছাড়া। একটা ছেলে বুঝতে পারে না যে কিভাবে তাকে শয়তান ওয়াসওয়াসা দেয়, তখনই বুঝতে পারবে যখন সে খারাপ কাজ করছে। আপনি এই জিনিসটা অন্ততপক্ষে মনে রাখবেন যে যখনই আপনার খারাপ কাজ করতে মন চাবে, খারাপ কাজ করতে ভালো লাগবে, তখন দেখবেন আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। যখন দেখবেন আপনি ভালো কাজ করছেন, তখন দেখবেন বা ভালো ফেরেশতা আপনাকে ভালো কাজের দিকে নিয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এটা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো খারাপ জিনটা কোনোদিন ওয়াসওয়াসা দিতে পারেননি। তার সাথে যুদ্ধ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিতে নিয়েছেন। কিন্তু আপনি আমি শয়তানের সাথে যুদ্ধ করতে পারি না। আপনি আসেন সলাতে, দেখবেন শয়তানের সাথে যুদ্ধ হয়ে গেল। আপনি ভালো কথা বলেন, মুচকি হাসেন, মানুষের সাথে উত্তম আচরণ করেন, দেখেন শয়তানের সাথে আপনি যুদ্ধে লাভ হয়ে গেলেন, যুদ্ধে বিজয়ী হয়ে গেলেন। কিন্তু আপনি বুঝেন না যে আপনাকে শয়তান কিভাবে ওয়াসওয়াসা দেয়। আর যখনই ভালো কাজ করবেন, তখন দেখবেন আপনাকে ভালো কাজের দিকে নিয়ে যাচ্ছে ভালো ফেরেশতা। এই জন্য আমি প্রত্যেকটা দিনী ভাইকে বলবো, তারা যেন অন্ততপক্ষে শয়তানের সাথে যুদ্ধের জন্য লিপিবদ্ধ হয়ে যায় ভালো কাজের মাধ্যমে। আপনি আপনাকে শয়তানের সাথে যুদ্ধ করতে বলছি না, আপনি ভালো কাজ করবেন, দেখবেন শয়তানের সাথে অটোমেটিক যুদ্ধ হয়ে গেছে, আপনি বিজয় লাভ করে গেছেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ ছিলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাদেম, তিনার সাথেও তিনি কখনো উফ শব্দ বলেননি। বলছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের